শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনেরও আগে সংস্কার সর্বোচ্চ অগ্রাধিকার, বললেন অধ্যাপক ইউনূস। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, তবে উদ্বেগ কাটেনি, জানালো যুক্তরাষ্ট্র। টিউলিপ সিদ্দিক এখনও বাংলাদেশের নাগরিক। রোহিঙ্গাদের সিম বিক্রি করতে চায় সরকার। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য কঠোর পরিশ্রম করছি, যাতে জনগণের প্রকৃত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা যায়। আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং এর প্রকৃত মালিক জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। তেরো আগস্ট সামাজিক ব্যবসায় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান উপলক্ষে ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়ার বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। এদিকে দ্রুত বিস্তার লাভ করতে থাকা বৈশ্বিক হালাল পণ্যের বাজারে প্রবেশের লক্ষ্যে হালাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তুলতে মালয়েশিয়ার সহায়তা চেয়েছে বাংলাদেশ। মঙ্গলবার কুয়ালালামপুরের একটি হোটেলে মালয়েশিয়ার হালাল শিল্প খাতের কর্মকর্তাদের সাথে বৈঠকে এই আবেদন জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্ক স্টেটের বেলমন্ট লেক স্টেট পার্ক এলাকায় সড়ক দুর্ঘটনায় সাতাইশ মাস বয়সী বাংলাদেশি এক শিশু নিহত হয়েছে, যার নাম হিতৈষী প্রার্থনা রায় হিমি। তার বাবা ঋষিকেশ রায় জানান, রবিবার দুপুরে পরিবারের সদস্যদের নিয়ে তিনি পার্কে যান বেড়াতে। ওই সময় পার্কিং লটে থেমে থাকা একটি গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হন তিনি। তার পেছনে আসছিল তার একমাত্র কন্যা হিমি। তিনি জানান, হঠাৎ করে থেমে থাকা গাড়িটি চলতে শুরু করে হিমিকে ধাক্কা দেয়। গাড়ির আঘাতে মৃত্যু হয় শিশুটির। শাসন ব্যবস্থায় পট পরিবর্তনের পর বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, তবে কিছু বিষয়ে উদ্বেগ রয়ে গেছে। দেশের দু হাজার চব্বিশ সালের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়েছে। বারো আগস্ট মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। বিগত সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপকভাবে দায়মুক্তির অসংখ্য খবর পাওয়া গেছে বলেও উল্লেখ করা হয় এই প্রতিবেদনে। এর জেরে মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের শনাক্ত করে ও শাস্তি দেওয়ার ক্ষেত্রে খুব কমই বিশ্বাসযোগ্য পদক্ষেপ নিতে দেখা গেছে।
সরকার পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় আগের সরকারের অনেক সদস্যকে গ্রেপ্তার করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অসামান্য অবদানের স্বীকৃতি হিসাবে কঙ্গোর রাজধানী কিনশাসায় দায়িত্বরত বাংলাদেশ পুলিশের নারী কন্টিনজেন্ট বিএএন এফপিইউ একের সদস্যদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা পদক প্রদান করা হয়েছে। সাত আগস্ট এই পদক প্রদান করা হয়। পুলিশ সদর দপ্তরের A I G media and P R A H M Shahadat Hossain স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএএনএফপিইউ এক রোটেশন সতেরো এর contingent commander police super Kazi Rubayat রুমির নেতৃত্বে মোট একশো আটাত্তর জন শান্তিরক্ষী এ সময় উপস্থিত ছিলেন। তাদের মধ্যে আটষট্টি জন নারী জাতিসংঘ পদকে ভূষিত হন। বছর দেড়েক আগে ফিলিস্তিনের অধিকৃত গাজা উপত্যকার প্রায় দুইশো ছাত্রীকে বৃত্তি দিয়েছিল Chattogram Asian University for Women A U W. বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয়টির তালিকায় থাকা ছাত্রীদের মধ্যে একশো উননব্বই জনকে গত বছরের অক্টোবরে ভিসা অন অ্যারাইভেলের অনুমতি দেয়। গাজা থেকে জর্ডান হয়ে ফিলিস্তিনি ছাত্রীদের চট্টগ্রামে পৌঁছানোর কথা ছিল এবছরের মাঝামাঝি, কিন্তু হঠাৎ করেই গত জুনে চট্টগ্রামের পুলিশ প্রশাসন এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন কর্তৃপক্ষকে ফিলিস্তিনি ছাত্রীদের অন অ্যারাইভেল ভিসা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের কথা জানায়। এ কারণেই এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের বৃত্তি পাওয়া ফিলিস্তিনি ছাত্রীদের পড়াশোনা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। রোহিঙ্গা আশ্রয় শিবির কেন্দ্রিক বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী অবৈধভাবে দেশি অপারেটরের সিম এবং মিয়ানমারের সিম ব্যবহারের মাধ্যমে অপরাধমূলক কর্মকাণ্ড ঘটাচ্ছে বলে অভিযোগ রয়েছে। বিষয়টি নিয়ে নিরাপত্তা প্রশ্নে উদ্বেগ রয়েছে সরকারের। এই পরিস্থিতিতে রোহিঙ্গা জনগোষ্ঠীকে বৈধভাবে সিম ব্যবহারের সুযোগ দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। সংশ্লিষ্ট একটি সূত্রে জানা গেছে, চলতি মাসেই রোহিঙ্গাদের সিম ব্যবহারের সুযোগ দেওয়ার বিষয়ে অপারেটরদের সঙ্গে বৈঠকও হয়েছে। গত সোমবার বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে চার মোবাইল অপারেটরের সঙ্গে রোহিঙ্গাদের সিম দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এখনও বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের আইনজীবী যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে এ তথ্য জানিয়েছেন। যদিও টিউলিপ প্রকাশ্যে বাংলাদেশের নাগরিকত্ব অস্বীকার করে আসছেন। দুদকের কৌঁসুলি মোহাম্মদ সুলতান মাহমুদ ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন, যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এই এমপি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হিসাবে বাংলাদেশি পাসপোর্ট ও পরিচয়পত্র গ্রহণ করেছেন এবং ভোটার হিসাবে নিবন্ধিত হয়েছেন। তার ঠিকানা, একাধিক পাসপোর্ট এবং ভোটার তালিকায় নাম সব প্রমাণ আমাদের হাতে আছে, যা সময়মতো আদালতে উপস্থাপন করা হবে। তবে টিউলিপ এই দাবিকে রাজনৈতিক নিপীড়ন ও প্রহসন আখ্যা দিয়ে বলেছেন, ইউনূস সরকার বিরোধীদের দমন করছে, তার শিকার তিনি। কক্সবাজারের টেকনাফের নাপ নদের মোহনায় নাইক্ষ্যংদিয়া এলাকায় মাছ ধরতে যাওয়া একটি নৌকার পাঁচ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। তাদের সবার বাড়ি টেকনাফ সাবারং ইউনিয়নের শাহপরীর দ্বীপ জালিয়াপাড়া গ্রামে। বারো আগস্ট সকাল সাড়ে আটটার দিকে এই পাঁচ জেলেকে ধরে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছে টেকনাফের সাবারং ইউনিয়নের ইউপি সদস্য আব্দুস সালাম। আরাকান আর্মির সদস্যরা স্পিডবোট যোগে এসে অস্ত্রের মুখে এদের নিয়ে গেছে বলে জানান ফিরে আসা অন্য জেলেরা। জেলের স্বজনরা বিষয়টি বিজিবিকে জানিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে সারা দেশ থেকে আসা হাজারো শিক্ষক অবস্থান করছেন জাতীয় প্রেসক্লাবের সামনে। বুধবার তেরো আগস্ট জাতীয় প্রেসক্লাবের সামনে এই শিক্ষক সমাবেশের আয়োজন করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। শিক্ষকদের এই অবস্থানের কারণে জাতীয় প্রেসক্লাবের সামনের তোপখানা রোডের যান চলাচল অচল হয়ে পড়ে। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার আঠারো সালে দীর্ঘ আন্দোলনের পর তৎকালীন সরকার পাঁচ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি ও বিশ শতাংশ বৈশাখী ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর করেছিল। তখন প্রতিশ্রুতি ছিল পরবর্তী মেয়াদে জাতীয়করণের। দেশবরেণ্য বুদ্ধিজীবী, শিক্ষাবিদ ও লেখক অধ্যাপক যতীন সরকার মারা গেছেন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তেরো আগস্ট বুধবার দুপুরের দিকে তিনি মারা যান। যতীন সরকার উনিশশো ছত্রিশ সালের আঠারো আগস্ট নেত্রকোনার কেন্দুয়ার চন্দ্রপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ময়মনসিংহের নাসিরাবাদ কলেজের বাংলা বিভাগের সাবেক এই শিক্ষক সুদীর্ঘকাল ধরে মননশীল সাহিত্যচর্চা, বাম রাজনীতি এবং প্রগতিশীল আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন।
তিনি দুই মেয়াদে বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী কেন্দ্রীয় সংসদের সভাপতির দায়িত্ব পালন করেন। লেখক হিসেবে যতীন সরকার দু হাজার দশ সালে স্বাধীনতা পুরস্কার, দু হাজার সাত সালে বাংলা একাডেমি সাহিত্য পদক, দু হাজার পাঁচ সালে পাকিস্তানের জন্ম মৃত্যু দর্শন গ্রন্থের জন্য প্রথম আলো বর্ষসেরা গ্রন্থ পুরস্কার, ডক্টর এনামুল হক স্বর্ণপদক, খালেকদাদ চৌধুরী সাহিত্য পুরস্কার, মনিরুদ্দিন ইউসুফ সাহিত্য পুরস্কার সহ অসংখ্য সম্মাননা লাভ করেন। দীর্ঘ উনিশ বছর পর শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের জনপ্রিয় অনুষ্ঠান নতুন করে আবারও শুরু করতে যাচ্ছে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। মঙ্গলবার বারো আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজস্ব পেজে তথ্য জানিয়েছে বিটিভি। মোস্তফা মনোয়ারের প্রযোজনায় উনিশশো ছিয়াত্তর সালে বিটিভিতে শুরু হয় রিয়েলিটি শো নতুন কুড়ি। দেশের নানা প্রান্ত থেকে তরুণ প্রতিভা গড়ে তোলার জন্য বিশেষভাবে পরিচিত ছিল নতুন কুড়ি। সে সময় এই অনুষ্ঠানের তুমুল জনপ্রিয়তা ছিল। বছরের পর বছর এই অনুষ্ঠান দর্শকদের সামনে হাজির করেছে বহু প্রতিভাবান শিল্পী, যারা পরবর্তীতে হয়ে উঠেছেন সবার পরিচিত মুখ। দু হাজার ছয় সালে বিটিভির আর্থিক সংকট, বেসরকারি চ্যানেলের উত্থান এবং গণমাধ্যম পরিস্থিতির পরিবর্তনের কারণে অনুষ্ঠানটির সম্প্রচার বন্ধ হয়ে যায়। বাঙালিয়ানার সাহান্যের সংবাদ শেষ হল। ধন্যবাদ।